আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের ফলগুলো নিয়ে। দেখুন কি পরিমাণ ফল, মাশাআল্লাহ। ডালের মধ্যে কি পরিমাণ ফলগুলো, অনেক বড় সাইজের ফলগুলো হয়েছে মাশাআল্লাহ। দেখুন, এগুলো হচ্ছে টক খাওয়ার ফল। দেখুন কি পরিমাণ ফল, ফলগুলো একেবারে গাছের গোড়া থেকে ফলগুলো মাশাআল্লাহ, ফলগুলো দেখে অনেক ভালো লাগতেছে। প্রচুর পরিমাণ ফল হয় এগুলো। তো আপনারা কারা কারা এই ফল গাছ লাগিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কি পরিমাণ বড় সাইজের ফলগুলো। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরিবারের সাথে, বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরকম আমার বাগানে অনেক ফল গাছ নিয়ে ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।